নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। মাঝখানে গতকাল একটু ভালো ছিল, সারাদিন বেশ ভালোই কেটেছে, রাস্তাঘাটও শুকিয়ে গেছিল। আজকে সকাল থেকেই আবার শুরু হয়েছে টিপটিপে একটা বৃষ্টি। আর এখন সকালবেলা রান্নাবান্নার দিকে যাব। আজকে একটু সকাল সকালেই রান্নাটা করব। ওদিকে আমাদের দাদাভাই, দিদিভাই, মাসিমা, মেসোমশাই যে চারজন আছেন ওনাদের খাওয়ার ব্যবস্থা করব। ওনারা সকাল সকালেই বেরিয়ে যাবেন। বললেন যে সকালে বেশি জলখাবার যেটা অন্য কিছু করা হয়, রুটি তরকারি বা অন্য কিছু, সেসব কিছু করতে লাগবে না, একেবারে ভাত তরকারি করলে খেয়ে ওনারা বেরিয়ে যাবেন। তো এইমাত্র ওনাদের চা বিস্কিট মুড়ি এগুলো দিয়ে আসলাম। দিয়ে এবারে আমি রান্নার দিকে যাব। একেবারে ভাত তরকারির আইটেম, তাও আবার মানে বেশি আইটেম না, মাসিমা বলে দিয়েছেন, কালকে থেকে বলেছেন যা যা খাবেন ওনাদের পছন্দ মতন রান্নাবান্নাই হবে আজকে এখন। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর যারা প্যাকেজে এসেছিলেন ওনারা এইমাত্র বেরিয়ে গেছেন। সৌরভের বাবা ওনাদেরকে বোটে তুলে দিয়ে আর এই বাড়ির দিকে আসলো। বোটটা একটু সকাল সকালে ছিল, তার কারণ হচ্ছে জোয়ার ভাটার একটা ব্যাপার, ভাটা নেমে গেলে বোটে উঠতে একটু অসুবিধা হবে, ওই জন্য। পিটপিটে বৃষ্টি, এ যে কখন থামবে ঠিক নেই। রান্নাটা ওদিকে করতে থাকি, মা ওদিকে মাছ টাছগুলো বের করেছে। গতকাল জাল ফেলা শুরু হয়ে গেছে, কিন্তু গতকাল থেকে একাদশী তার আগের দিনে গেছে, তারপরের থেকে মা জাল ফেলা শুরু করেছে। কালকে সন্ধ্যাবেলা যা মাছ পেয়েছে সেইগুলো এখন বের করেছে, সেটাই এখন টাটকা টাটকা মাছ কেটে রান্না বান্না, চিংড়ি মাছ। আর মাসিমা কালকে যখন মাংস রান্না হচ্ছিল ওল দিয়ে, বলেছিলেন যে চিংড়ি দিয়ে হলে এটা বেশ ভালো হতো, চিংড়ি দিয়ে ওল চিংড়ি করার কথা বলেছিলেন, তো সেটাই এখন হবে। এদিকে কি হচ্ছে?
হাই ধরবে
কি হচ্ছে?
ও আইনে গেলা।
ও সোনামা, সোনামা কই? আবার হাঁস ধরেছে। এ হাঁস ধরা খেলা হচ্ছে নাকি?
হ্যাঁ বাবা রে,
মা প্রথমে বলেছে হাঁস হচ্ছে, তো আমি ভাবলাম মনে হয় ওই পুকুরের ওই হাঁস এখানে কি করে ফেললাম, খেয়াল নেই। এটা কেমন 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 কেমন
এই ধরো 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 ধরো। ও বাবা, ও লাম মারি বুড়ি ধরতে যাচ্ছে। হ্যাঁ আবার আসুক, আবার আসুক, দেখো তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, লাম মারি ধরতে, লাম মারি।
অপারেটর কে দাদা? আর একটা দিন আমার দেখাবো।
হ্যাঁ হাঁস দে, হাঁস নে খেলা। চাই চাই চাই, কই কই কই, ধরতে পারিনি, ধরতে পারিনি, আর তুমি ধরতে পারিনি। ও বাবা,
উলে বাবালে, পুতুল এসছে।
বাহ, পুতুল কোলে করলে।
আর একটু বড় হলে আবার পুতুলের বিয়ে দেবে, পুতুলের জন্য রান্না খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ বাবা, সে যা মন যা করতেছে, মন প্রিয়াঙ্কা ওরা পুতুল নিয়ে একটু খেলেছে ছোটবেলা। বাপ রে বাপ।
এই যে
এই তো হেয়ার ব্যান্ড পরেছে, ওলে বাবালি, ও
কাজ চলছে অনেকক্ষণ দিয়েই, কিন্তু এখন দুজন একেবারে বসে গেছি আপনাদের সামনে ওল চিংড়ি নিয়ে। এদিকে তো কলমি শাক বাছা হয়ে গেছে,
মাছ পুকুরি মাছ আছে, মাছ ধরবো তো মাছ খাবে না। আগের দিন মাগুর মাছ রান্না হয়েছে, দিদি খায়নি। ওরা ওই এই ছোট মাছ খাবে, চিংড়ি খাবে, বল কালকে তো বলতেছে ওল চিংড়ি খাবো। এইগুলো কালকে রাত্রি ধরেছি, তা চাওড়া খুব বেশি হয়নি, তো সবে
চাওড়াই এখানে বেশি পড়িনি তো।
পড়বে কোন সবে মর্নিং মর্নিং ভিডিও চলছে।
তো গনের।
শাকগুলো কুচিয়ে নিচ্ছি। ওদিকে দাদা এসেছিলেন, দাদার সঙ্গে একটু কথা বলছিল। এদিকে সোনামা কান্নাকাটি করছে বাবার কোলে, চুপ করে বসে আছে, সৌরভের কাছে আর যাবে না। সৌরভ নিচ্ছিল করে এরকম করে কেমন করে একদম বাবার কোলে চুপ করে বসে ক্যামেরা করছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
সবাই বলে যে মেয়ে মেলায় গিয়ে কোনো ঝামেলা নেই, কোনো ইয়ে নেই, শুধু দেখছে, এটা দেখছে ওটা দেখছে। অন্যান্য বাচ্চারা যে একটা ঝামেলা করা, কান্নাকাটি করার যে ঝামেলা, সেটা ভীষণ।
এ ঘুরতে ভালোবাসে,
কেউ যদি একটু কোলে করে নিয়ে কোথাও কোথাও নিয়ে যায় তাও।
সে তার কোলে চলে যাবে সঙ্গে সঙ্গে। ইয়ে ঘোরাটাই এর মেন সমস্যা, ঘুরতে খুব ভালোবাসে।
একটা ভোলা মাছ পড়েছিল, ওল আবার কটা তুলে রাখার দরকার বুঝলে মা, এরকম শুকিয়ে গেলে জল মরে গেলে খেতে ভালো লাগে। এই 2-3 দিন যাই হোক সবাই মিলে একসঙ্গে ছিলাম, একসঙ্গে সময় কাটাচ্ছিলাম, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু করছিলাম, ভালোই লাগছিল। তো আবার এই চলে যাবেন, একটা মন খারাপই লাগছে। মানে মায়ার সংসার, যখন কেউ আসেন, ওনারা যখন আসছিলেন, মানে আসার আগে পর্যন্ত জানতাম না যে মানে কারা আসছেন। তারপরে আসার পরে দেখা সাক্ষাৎ কথাবার্তা হতে হতে এমনভাবে একটা সম্পর্ক হয়ে যায়, সে যেন মায়ায় পড়ে যেতে হয়। মায়ার সংসার, আসা যাওয়া লেগেই থাকবে। কালকে সব মেলায় যেতে যেতে আমি বলছিলাম যে আবার আসবেন, আর মানে দিদি ভাই বলছিলেন বলে যে পুচকুটার জন্য আমার আবার আসতে হবে, বলে তোর জন্য তো আমি মায়ায় পড়ে গেলাম, শুধু কোলে করে করে নিয়ে নিয়ে ঘুরছে তো।
আজকে দয়াপুর বাজারে বড় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সেখানে চলে গেছে ওর ঠাকুরদা সকাল সকালে। আর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে কিন্তু একটু হালকা রোদের আড়িস দেখা দিয়েছে।
এটাই তো স্যার,
এবার সবাই খুশি হচ্ছে,
এটাই দরকার। কেননা
কত লোক কত কিছু আবার এর মধ্যে কিন্তু মানসিক করে বসে বলো। হ্যাঁ,
না না সত্যি সত্যি এত বড় একটা আয়োজন। আর
অনেক বাজেটের এই টুর্নামেন্টটা।
সৌরভ বলছে ওটা মা তুমি আর আমি আগের বছর গেলাম, এবছর যাবো না।
এখানে 5-6 হাজার লোক খাওয়া দাওয়া করবে, যারা খেলা দেখতে আসবে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা,
তাদের
সে তো,
ভালো কিন্তু।
একটা বিরাট উৎসব এটা।
কিন্তু এই ওয়েদারটার জন্য খুব ভালো খারাপ লাগছে সকালটা। এমন তো কাটে কাটে দিলেই তো পারা যায়।
মনে হচ্ছে কেটে গেছে, টোপ বন্ধ হয়ে গেছে।
ওই দেখি দেখি দেখি,
হাসিটা
হাসতেছে
আ
ও সোনামা কি হলো কি হলো?
গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে।
দিতেছে বড় মাসিমণি।
কি গো মা,
দিদি
হ্যাঁ আসি।
এইদিকে এইদিকে এইদিকে
কি গো
ঘুরে রেখে দিত জানো, কিছুতেই ডাকছে শুনবে না, সেই অবস্থা। আমার ছোনো মাটা কই, আমার ছোনো মাটা, ছোনো মা।
সারা মেলাতে কোলে কোলে ঘুরেছে।
হ্যাঁ করে নিয়ে তুই রান্না করেছিস সারাদিন।
হ্যাঁ,
সোনা লঙ্কা করে দিয়েছো, জিরে করে দিয়েছো, এইসব বলতে খালি।
ও এমন বাচ্চা ছিল, ওকে নিয়ে আমি রান্নাও করেছি, কোনো সমস্যা করেনি।
কি
ওলটা এখন কাটছি,
বাড়ির রোল কিন্তু দিদি
হ্যাঁ,
হুম
তুলে রাখা হয়েছিল।
কি কি গো কি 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 কি?
একদম জলটা শুকিয়ে গেছে।
এখন জল বাড়ছে মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
কখন এসেছে জোয়ার?
উনুনটা জ্বালিয়ে দেওয়া হলো, কড়াই বসিয়ে দিলাম, ঝটপট হয়ে যাবে খুনি। ওদিকে কালকে মেলায় রাত জেগেছে, সকাল সকাল আমি উঠেছি, পিছন পিছন উঠলো আমার পিছু পিছু, আর উঠে এখন ঘুমিয়েছিল, তা আবার উঠে গেছে। মা ওই দোলনায় দোল দিচ্ছে আর গান করছে। মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো, কড়াইয়ে তেল দেবো।
ধোঁয়াটা গোলাচ্ছে।
প্রথমে ওলটা দেবো,
যাক, ওয়েদারটা আস্তে আস্তে ভালো হচ্ছে, রোদ বের হয়েছে। একটু আগে যে বৃষ্টি হচ্ছিল সেটা আর নেই, রোদ বেরিয়ে গেছে। প্রথমে সকালবেলা যখন গেস্টদেরকে বোটে তুলি, সে একটা বিশ্রী পরিবেশ তৈরি হয়েছিল। বৃষ্টি মাথায় করে নিয়ে ওদেরকে কোনো রকমে বোটে তুলেছি। আর পরে যারা রয়েছে আমাদের এই দিদিরা, ওরা তো একটু বেলায় যাবে, তখন আশা করছি শুকনো হয়ে যাবে যা রোদ আছে।
এর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দেবো। ওলটা এদিকে একদম লাল লাল ভাজা হয়েছে। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কাটা দেবো। সৌরভ খেয়ে দিয়ে ওদিকে একটু বই নিয়ে বসছে পড়ছে। আমি এখান থেকে বলছি, ও মা সৌরভ কোথায় গেল গো? ওদিকে সোনামা বলছে আব্বু। ও প্রথমে দাদা বলার আগে না বাবু বলে বসে।
বাবু বলা হয় সবসময়।
এইবারে এই সাইডে একটু বড় চিংড়ি ছোট চিংড়িও দেবো, চিংড়িটা এর মধ্যে দিয়ে দেবো। ওল কোথায় গো?
চিংড়ি দিয়ে ঢেকে দাও।
এইগুলো শাকের জন্য। চিংড়ি তো একটু অল্প করে ভাজা হয়, বেশি ভাজি না, তো এই ওলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। ওল চিংড়ি সব ভাজা কমপ্লিট, এবার জল দিয়ে দেবো।
কি রে মা, এত কান্নাকাটি কেন হচ্ছে?
তুলতে হবে, কেউ একজন নিয়ে বসতে হবে।
কই দিদি কই আসছে?
বাবা রেডি নাকি?
হ্যাঁ বলো না, গাড়ি বলে দিয়েছি না, আমাদের পৌঁছাতে হবে।
না না, সে পৌঁছেও যাবেন, ও নিয়ে চাপ নেই, আপনাদেরকে আটকাবো না, কালকে পূজা।
চলো। হ্যাঁ
হ্যাঁ
ওই যে বারান্দায় বসানো আছে,
আচ্ছা,
মানে ঢুকতে পারবে না। আমরা এখন যেতে গেলে, বাড়ি পৌঁছাতে গেলে এইখানে রাস্তায় যা রেডি হবে, দেরি হবে দেরি হবে। আমাদের বাড়ি ঢুকতে গেলে মিনিমাম আধ থেকে মানে আধ ঘন্টা 40 মিনিট
ওই গাড়ি দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
কালকে রাত্রি ওই যে মেলায় যাওয়ার সময় এরকম ওখানে রাস্তায় যাম, দাদা নেমে পড়ে সব সাইড করে এ করে দিয়ে দিল।
ঘুরতে হবে।
ট্রাফিকের কাজ করে।
না না আটকে যেতাম তো।
ও বুধবারে বাজারে সাধুপুর হাট খোলা, ওখানে তো ওই পূজার অনুষ্ঠান চলছে।
হ্যাঁ ওখানটা
ওখানে পুজোর অনুষ্ঠান আছে, কিন্তু গাড়িগুলো রেখেছে বিচ্ছিরি ভাবে, বাস রাস্তাঘাট এমন একটা ভাই, একটা টোটো করবে না, একটা বাইকটা এমন ভাবে রেখেছে, আপনি
হ্যাঁ, ওদিন আবার হাট বার ছিল ওখানে, আর ওই জায়গাটাতেই ভিড়টা জমায় বেশি।
কমন শেষ কম থাকে দেখি।
কালকে কি বার ছিল?
দাদা নেমে এদিক ওদিক সাইড করে দিয়ে গাড়ি বের করে
কালকে
হ্যাঁ, নাহলে কি হবে, সময় গেলে জ্যাম বেড়ে যাবে তো, সবাই আটকে যাবে তখন।
শনিবার।
ওই কাজটাই করার কেউ হচ্ছিল না।
ওখানে এখন সপ্তাহে দুদিন হাট হয়, আগে শুধু বুধবার হতো।
ওই জন্য আমি তাড়াতাড়ি করছি যে ঢুকতে পারবো না বাড়িতে।
আর কালকে যে বাজারটাতে যাওয়া হলো ওটা হচ্ছে টিপলিঘেরি বাজার।
টিকলি হ্যাঁ
টিপলিঘেরি বাজারটা হচ্ছে সুস্মিতাদের বাজার।
হ্যাঁ
ছোটবেলা থেকে ওই বাজারেই আসে ওরা। ওই যে পাশে একটা ছোট্ট নদী, নদীর সাইডটা দেখা,
দেখলাম তো সব ওর বাপের বাড়ির লোকের সঙ্গে সব দেখা হচ্ছে সব।
প্রচুর বাপের বাড়ি এলাকার লোক।
ওই জন্য তো আমি ওইখানটা যাওয়ার জন্য ওকে বলছিলাম
ছোটবেলায় ওই পূজাতেই ও যেত, ওই জন্য দুর্গাপূজা ওর কাছে ওটাই, আর আমার কাছে দয়াপুরটা, দয়াপুর
ওই মেলায়, ওই জন্য।
হ্যাঁ স্যার।
বাজারের। তবে দুর্গাপূজার সেই আগের যে ঘরানা সেটা পরিবর্তন হয়ে গেছে আমাদের গ্রামে। আগে অন্যরকম হতো, মানে সাবেকি একটা ব্যাপার, এইসব অনুষ্ঠান টান হতো না।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। হুম
আর সন্ধ্যার মধ্যে পূজার মেলা শেষ, মানুষজন।
এখন দেখেছেন ওই রাত্রি হয়েছে, তারপরে মূল অনুষ্ঠান শুরু হবে।
হুম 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 হুম।
আমরা ফিরে আসছি তারপর
না, ফাংশনটা মোটামুটি সাধারণ সব জায়গাতে এটাই হয়, প্রথম থেকে যেমন এরকমই চলতে থাকে এমনি।
ফাংশনটা না সবাই রাত্রে খাওয়া দাওয়া সেরে।
আমরা মেলায় ঢুকলাম, লোকজন নেই, মনে হচ্ছে কোথায়
সব এখন। কিন্তু গ্রামে তো আগে এটা
হ্যাঁ,
লোক কোথায় লোক, যেই আসছি
ছিল না, আগে এইটা ছিল না।
আর আসার সময় যে জ্যাম পেলাম, ফাঁকা, পুরো ফাঁকা।
না, আমরাও কিন্তু আমাদের দিকেও কিন্তু সেটা হয় যে ফাংশন যখন শুরু হয়, সাংস্কৃতিক কিছু টুকটাক চলতে চলতে লোকে আসে না, সবাই রেডি টেডি হয়ে একেবারে খাওয়া দাওয়া করে একেবারে এসে বসবে, সারা রাতের
হ্যাঁ ফাঁকা, মূল অনুষ্ঠানের আগে সব হাজির
হ্যাঁ, না এটা হয় সারা রাত ধরে।
জন্য বসে পড়লো, সারা রাত
সারা রাত।
মানে আমরা দেখেছি যখন ফাংশন ভোর 4টের সময়, 5টার সময়, 6টার সময় গান চলছে।
ফাংশন চললো।
আগে কিন্তু সারা রাত ফাংশনের পারমিটটা দিত, এখন কিন্তু 12টা পর্যন্ত অনুষ্ঠান, 12টা। এবার দেখা যাচ্ছে যাত্রার ক্ষেত্রে একটু টাইমটা আনলিমিটেড করা আছে, কীর্তন গানের ক্ষেত্রে টাইমটা আনলিমিটেড করা।
কি হলো সোনামা?
কি হলো?
তারপরে ওই যেদিন ফাংশন হয় ওদিন মেলার শেষ দিন, ওদিন এক আধ ঘন্টা দেড় ঘন্টা
দেখছে নিয়ে আয়, ওকে দে, আ আ আসো
আরে
ছাড় থাকে।
আসো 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 নে।
এখন আমাদের ওখানে ওরকম ওপেন ফাংশন আর হয়ই না। যা হয় ওই ওই সব ইয়ে আছে, রবীন্দ্র
দেখে দেখ মাথা ঘুরিয়ে দেখ,
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভবন, অমুক ভবন তমুক ভবনের মধ্যে দেওয়া,
এসে
বিভিন্ন অডিটোরিয়াম গুলো।
বিভিন্ন অডিটোরিয়ামের মধ্যে হয়।
ওলে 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 ওলে, দেখে না দেখে না দেখে না, ওলে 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 ওলে।
একটাতে জল ঢেলে দিয়েছি, হয়ে গেছে।
মাসিমণি চলে যাবে, মানুমা চলে যাবে, কিন্তু আটকাতে পারবে না। একটু বড় হলে বলতো না যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, রে বাবা রে বাবা রে বাবা রে, দেখি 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 দেখি,
কি হলো কি হলো কি?
সুস্মিতা এবার মধু ঢালতে চলো।
আমরা যাবো না যাবো না আমরা যাবো না, তাহলে হবে তো, থাকবো আমরা, তাহলে হবে তো।
জলে হতে থাকুক এটা।
ইস আচ্ছা।
হুম হুম।
সুস্মিতা একটু ওদের কাজ করছে, তা আমি আমার তরকারিটা একটু দেখি। তরকারিটা বেশ এই গেছে, এ তরকারিটা আজকে একটু ঢেলে তেল দিতে হবে। কড়াই একটু তেল দিয়ে দেবো, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটু তেজপাতা, গাছের তো কাঁচা তেজপাতা তুলে আনি, অল্প একটু পেঁয়াজ পিস, একটু আদা রসুন বাটা, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা একটু দিয়ে দেবো। এর কিন্তু একটা স্বাদ আলাদা, এই যে ঢেলে তেল দেওয়া, এর একটা স্বাদ আলাদা তরকারি। একটু ঢাকা থাক, তার আমি ভাতটা একটু ফ্যান ঝেড়ে নিই,
এই তো এই তো এই তো এই তো
হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এবার কলমি শাকটা চাপিয়ে দেবো। কলমি শাকটা হয়ে গেলে এটা আবার একটা ভোলা মাছ আছে, একটা আমাদি মাছ আছে, একটু পেঁয়াজ রসুন কুচি। ও ভুলে গেলাম, কুমড়ো জাল দেই মধ্যে দিয়ে দেবো। রান্না সবসময় সুস্মিতা করে তো, আর আমি রান্না করতে এসে এটা ভুলে যাই ওটা ভুলে যাই, সে শুকনো লঙ্কা আগে দেবো সে ভুলে গেছি।
এটাই।
চিংড়িটা দিয়ে দেবো।
দেবেন ঠিক আছে, যখন হবে হবে, তার আগেও আসবেন, যখনই মন চাইবে চলে আসবেন।
হ্যাঁ, বিশেষ করে তোমার সোনামার জন্য
হ্যাঁ
তো আছেই।
আছেই তো অবশ্যই।
আমি তো সবসময় বলি সৌরভ খুব ভালো ছেলে।
এখন খাবার নিয়ে ওই মাথাতে যাব, গিয়ে সবাইকে খাইয়ে দেবো তাড়াতাড়ি করে। খুব ব্যস্ত, ওদিকে জলও নিচে নেমে যাচ্ছে, আবার ওনারা তাড়াতাড়ি ফিরবেন। মা ওদিকে শাক ভাজা খুব তাড়াতাড়ি করছে। নিয়ে যাচ্ছি খাবার ওই মাথাতে। এর উপরে প্লেট দেওয়া ছিল, উড়ে যাবে বলে দিদি বলে আমার কাছে তুমি দাও তো, ওইভাবে নিয়ে যাই। আমি বলছি আলগা যাবে, অসুবিধা নেই, একদম কোনো ব্যাপারে কোনো কিছুতেই সমস্যা নেই। তোমার আবার ওদিক যেতে লাগবে তো।
যাবো তো, দিদিদেরকে ছেড়ে তারপরে যাব।
আর একদম রেডি হবে।
এখানটা একটু হাওয়া নেই বারান্দাতে না,
আজকে হাওয়াটা একটু কম, একটু আগে হচ্ছিল।
মা তো বুঝতে পারছে না, তবু এখানটা একটু হাওয়া আছে।
বৃষ্টি পড়ছে?
ও পড়ুক।
তোর বাবাকে তুই বসে যা, ছোট তুই বসবে।
হ্যাঁ, আর হয়ে গেলে হয়ে যাবে না, এক চোট হয়ে গেলে মনে হচ্ছে ভালো হবে।
চালটা খুব ভালো, চালটা খুব ভালো।
হুম, নিয়ে যে এক বস্তা নিয়ে যাবে?
দিদিও তাই
চলো হ্যাঁ, পলাশ এক বস্তা বেঁধে দাও আমাকে, এক বস্তা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা রাস্তা না। হ্যাঁ দেখ ছোট হচ্ছে কি
হ্যাঁ দেখছি,
আচ্ছা, মাছ ভাজাটা কাকে দেবো, মেসোমশাইকে না মাসিমাকে?
না না, আর আমাকে দিতে হবে না, দাও ছোটকে দিয়ে দাও।
দুজনকে একটু একটু করে দিয়ে দাও। না মেসোমশাইকে, ওকে দিচ্ছে না, মেসোমশাই নাই, তুমি মাসি নাহলে মেসোমশাই, মেসোমশাই একটা দাও, মামা মাসিকে দুটো দাও, ব্যাস হতেই হবে।
দাও।
ছোটগুলো মাসিমা।
হ্যাঁ ছোটোগুলো, ছোটো মাছ ভালোবাসে। ব্যাস কালকে তোমার এই চিংড়ি মাছের সঙ্গে মাসিমা এগুলো পেয়েছে, বুঝেছো?
ও
জালে এই চিংড়ি মাছের সঙ্গে ওইগুলো এই কয়েকটা ইয়ে পেয়েছে। আমি ডেকে নিয়ে আসছি, একচোট হবে।
একশো হয়ে হবে, একশো টাকা ধরবে কি?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা নেবো?
নামাতে
হ্যাঁ, ও দরকার নেই, না অন্য কিছু লাগবে না,
দিদি বলে তো 60 টাকার করতে হবে না, যেটা হয়েছে ওটা দিয়ে দাও তাড়াতাড়ি, ওদিকে গাড়ি
তাড়াতাড়ি করে কড়াইয়ের থেকে ওদিকে নামাতে
না অন্য কিছু লাগবে না।
চলে আসছে।
ওকে রাত্রে ফোন করলেও ঠিক সকালে চলে আসতো।
হুম
আমাদের এটা খুব সুবিধা হতো তাই।
হুম,
দুটো চারটে লঙ্কা লাগে, আমি ভুলে গেলে কি করে হবে?
ও ঠিক আছে, ঠিক আছে। হুম, ওই বৃষ্টি পড়ছে,
বৃষ্টি এখনো পড়েনি, তবে পড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে।
বড় বড় ফোটা আওয়াজ হচ্ছে না?
না, ওটা বৃষ্টির ফোঁটা না, জলে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটা এখনো আসেনি।
একটুখানি একটুখানি
আমার তুমি নিয়ে নাও, আমার থেকে ভাত।
আনো
হুম হুম, আমাকে
দাদাকে অল্প ভাত দিই,
না আমার থেকে আমি খেতে পারবো না তো।
নেবো।
দাও তুমি আমাকে তরকারি দাও তুমি।
মাসিমাকে দেবো কোল?
না।
যা গরম লাগছে, হাওয়া ফাওয়া বন্ধ হয়ে গেছে, একচোট হবেই।
হয় বলতে।
হাওয়া ফাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। দারুণ হয়েছে, শাক ভাজাটাও দারুণ হয়েছে,
হুম হুম
হ্যাঁ
আর ওলটা হেভি হয়েছে।
বাড়ির ওল আর নদীর চিংড়ি,
হুম,
হ্যাঁ
হুম,
কালকে রাত্রে ধরা চিংড়ি মায়ের।
দারুণ টেস্ট।
আমরা যখন মেলায় গেছিলাম তখন মাসিমা ধরছিল তো।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন বেরোচ্ছিলাম তখন ওই জাল ফেলা চলছিল।
মেসোমশাই কিছু দেবো আর?
মাসিমা শুকনো শুকনো করে
হ্যাঁ,
ওদিকে ফুটবল খেলার ওখান থেকে ধারাভাষ্য দিতে বারুইপুর থেকে কে একজন এসছে,
চাওড়া চিংড়ি বেশি করিনি,
আচ্ছা আচ্ছা,
ওই যে চলছে। আজকে একটা মেলা মতো হচ্ছে আমাদের দয়াপুরে, এই খেলাকে কেন্দ্র করে।
না
আমি দিচ্ছি তো, কি
না না,
না, খেতে পারবো না আমি।
আছে,
হ্যাঁ,
আমার খাবো তা, আমার মাছে খেতে পারি না।
আমি অল্প ভাত দিই।
ব্যবসায়ী মানুষ, সময় কম হাতে, সবকিছুই তড়িঘড়ি করতে হবে।
ব্যাস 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 ব্যাস, ব্যাস, না। হ্যাঁ দাও দাও, হ্যাঁ
হ্যাঁ,
দাও,
বাড়ির থেকে দোকানের দূরত্ব কতটা?
একদম কাছে,
একদম কাছেই না? তাহলে তো ভালোই।
3-4টে বাড়ির পর।
ও বাবা,
এই ধরতে গেলে আমাদের এখানে দোকান, আর ওটা মনে হয় বাড়ি এরকম।
ও তাহলে তো কাছেই, মানে ওরকম ব্যাপার নেই যে টিফিন নিয়ে যেতে হবে, আর টুক করে বাড়ি থেকে খেয়ে গিয়ে।
না, আমার তাড়া থাকলে ওকে ফোন করি, খাবার 12 বললে আমি দাঁড়াইনি আর।
হ্যাঁ হ্যাঁ
সেদিন হয়তো অনেক দেরি হয়ে গেছে, 10:30 11টা খেতে আছে, হয়তো 12টা বেজে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
12 বলার পরে খেয়ে ফিরে আসতে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে আবার দোকানে চলে গেলাম।
একদম।
দিদি আর কি দেবো,
যাক, কটা দিন একসঙ্গে থাকা, ঘোরাফেরা,
হুম হুম, দারুণ হলো
এইটাই একটা খারাপ লাগছে।
সময় কাটানো গেল। আপনারা আবার আসবেন।
নিশ্চয়ই।
আর বাড়িতে,
বর্ষাকাল আর নয়, শীতকালে।
হ্যাঁ শীতকালে, শীতকালে এটা অ্যাকচুয়ালি বর্ষাকাল আর না, কিন্তু এই যে বর্ষা চলে যাওয়ার আগে
হ্যাঁ, আপনার বর্ষাকাল আসা যাবে না। হুম হুম
এবছর যা হচ্ছে,
একটু জানান দিয়ে যাচ্ছে যে আমি এতদিন ছিলাম।
হুম।
খাইয়ে দিয়েই আসলাম। খুব তাড়াহুড়ো করে রান্না করলাম আর খাইয়ে দিলাম। এইবার ওনারা রেডি হয়ে গেছেন, এবার বেরোবে।
বোট আসছে ওদিক থেকে।
হ্যাঁ, তো এখানেই শেষ করব আজকে পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।